ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ছবি আপলোড করেও এখন টাকা উপার্জন করা যায়, এটা নতুন কিছু নয়, সবাই জানেন। কিন্তু একটি ছবি আপলোড করার কারণে আপনার পেজে যদি content monetization ইনাবল থাকে এবং সেই ছবিতে যদি 1 মিলিয়নের কাছাকাছি ভিউজ চলে আসে, তাহলে আপনি কি পরিমাণ উপার্জন করতে পারবেন বা ফেসবুক আপনাকে কি পরিমাণ ডলার দিবে, আজকের এই ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দেখাবো। আর তার চাইতেও গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে, এটা দেখানোর পরে আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা অলরেডি ফেসবুকে content monetization পেয়েছেন তারা কিভাবে আপনাদের ফেসবুকে ছবি আপলোড করার কারণে যে ইনকামটা হচ্ছে সেটাকে আরও বাড়াতে পারবেন এবং বাড়ানোর কিছু ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলো আমি আপনাদের সাথে স্পেশালি শেয়ার করব। তো আমি সরাসরি চলে এসেছি আমার মোবাইল ফোনের স্ক্রিনে। মোবাইল ফোনের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ছবি সবার উপরে রয়েছে, সেটা হচ্ছে 25 কোটি টাকা জিতে নিতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা 25 কোটি টাকা জিতে নিতে পারেন অ্যাপেলের নিরাপত্তা দুর্বলতা খুঁজে পেলেই, এরকম একটা পোস্ট করেছিলাম, যেই পোস্টটাতে আপনারা দেখতে পাচ্ছেন মানে অন অ্যাবাউট 1 মিলিয়নের কাছাকাছি ভিউজ গিয়েছিল, 9,22,000 ভিউজ হয়েছে এই একটি ছবিতে এবং এখান থেকে আমরা ইনকাম করেছি $5.22। 5.22 ডলারে কত আসে দেখুন, 5.22 ইন্টু 122 এই মুহূর্তে, তার মানে 636 টাকা। তো আমরা এই একটি ছবি থেকে 636 বাংলা টাকা ইনকাম করেছি, যেটাতে কমেন্ট এসেছে 522 প্লাস এবং শেয়ার হয়েছে 134টি, সেই সাথে এখানে 8000 প্লাস রিয়েকশন এসেছে। তো এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন 65,267 এঙ্গেজমেন্ট এসেছে এবং এখান থেকে আমরা ফলোয়ার পেয়েছি 343। তো আমরা বুঝতে পারলাম যে একটি ছবিতে যদি 1 মিলিয়নের কাছাকাছি আসলে ভিউজ হয়, তাহলে সেখান থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারি 5 বা 6 ডলারের মতো। এইটা কি আসলে সব ছবির ক্ষেত্রে একই রকম? না, ছবি ভেদে এবং আপনার কন্টেন্টের টপিক ভেদে এটা কম বেশি হতে পারে। তবে আপনি সেটা কিভাবে বাড়াবেন সেটা আপনাদেরকে আমি একটু পরেই বলছি। দেখুন, এখানে আমরা প্রায় 1 মিলিয়ন ভিউতে পেয়ে গিয়েছিলাম $5.22, বাট এটার নিচে আর একটা ছবি রয়েছে যেই ছবিতে মাত্র 3.5 লাখ ভিউতে আমরা পেয়েছি মানে প্রায় 2 ডলারের কাছাকাছি। সো 3.5 লাখ ভিউকে আমরা যদি এখানে অ্যাভারেজ করি, যেমন 3.5 ইন্টু 3, তাহলে 10.5 লাখ। তাহলে 10.5 লাখ ভিউতে আমরা যদি 1.87 ইন্টু 3, তাহলে দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি। মানে এখানে আমরা যে হিসাবটা পেলাম, নিচের যেই কন্টেন্টটা ছিল উপরেরটাতে আমরা $5.22 পেয়েছি এবং নিচেরটাতে আমরা $1.7 87 পেয়েছি। এটাতেও ভিউজের রেশিও অনুযায়ী ইনকাম কিন্তু প্রায় সমান্তরাল রয়েছে। তো এখন কথা চলে আসে যে আসলে সব ছবি থেকেই কিন্তু আপনি এই একই রকম ইনকাম করতে পারবেন না। আপনাদেরকে চলুন আমি শেয়ার করছি তিনটি স্ট্র্যাটেজি, যেই তিনটি স্ট্র্যাটেজি অবলম্বন করলে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজে যেই ছবিগুলো আপলোড করছেন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে, সেই ছবি থেকে তুলনামূলক এখনকার চাইতে আরও বেশি ইনকাম করতে পারবেন এই তিনটি স্ট্র্যাটেজি কাজে লাগালে। এর মধ্যে এক নম্বরে হচ্ছে আপনি যেই কন্টেন্ট বা ছবিটা আপলোড করছেন, ঠিক আছে, যেই ইমেজটা আপলোড করছেন সেই ইমেজের বিষয়বস্তু কি, ইমেজে আপনি কি লিখেছেন এবং ইমেজে যে ক্যাপশন দিয়েছেন সেটা খুবই ইম্পর্ট্যান্ট। এই ক্যাপশনের মধ্যেই নির্ধারণ হয়ে যায় আপনার কন্টেন্টের বিষয়বস্তু কি। আপনার কন্টেন্টের বিষয়বস্তু আসলে যদি টেক, তারপরে হচ্ছে টেক মানে টেকনোলজি, তারপরে হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে মানি, টাকা পয়সা, ফাইন্যান্স, অ্যাকাউন্টস, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার জীবন বীমা বা এই ধরনের যে ফাইন্যান্স, অ্যাকাউন্টস, তারপরে হচ্ছে টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানি, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যদি আপনার ক্যাপশনের মধ্যে একটা দুইটা ওয়ার্ড থাকে এবং আপনার ডিজাইনের মধ্যে মানে সেই ডিজাইনটাকে আসলে স্ক্যান করে যেন ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে যে সেটার বিষয়বস্তু কি, এই ধরনের কোনো ছবি যদি আপনার মধ্যে থাকে বা আপনার যেই Facebook page আছে সেখানে আপনি যেটা আপলোড করছেন বা ফেসবুকে আপলোড করছেন, তাহলে কিন্তু আপনার তুলনামূলক ইনকামটা বেশি হবে। 2 নম্বর যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে অবশ্যই আপনাকে এঙ্গেজিং কন্টেন্ট বানাতে হবে। এঙ্গেজিং কন্টেন্ট আবার কি? মানে আপনার অডিয়েন্স তো ফেসবুকের ফিডে স্ক্রল করতে থাকে, যখন হচ্ছে আপনার ছবিটা সামনে এলো তখন সে থমকে গেল, সে উপরে গিয়েও আবার নিচে আসলো, নিচে এসে আপনার কন্টেন্টটাতে ক্লিক করলো, ক্লিক করে আপনার কন্টেন্টটা দেখলো, তারপরে ক্যাপশনটা পড়লো, তারপরে কমেন্ট সেকশনে গিয়ে দেখলো সে আসলে মানে যেভাবে এটা দেখছে এটা অন্যরা আসলে কোন আঙ্গিকে দেখছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর 3 নম্বর যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে সিটিএ যেন থাকে আপনার কন্টেন্টে, তাহলে এটা আপনার যে রেভিনিউ সেটা বাড়িয়ে দেওয়ার আরও অন্যতম কারণ। সিটিএ মানে হচ্ছে কল টু অ্যাকশন, মানে আপনার ছবিটা, আপনার ডিজাইনটা অথবা হচ্ছে আপনার যে ফটোটা আপনি আপলোড করছেন, যে ক্যাপশনটা আপনি দিচ্ছেন, এই দুইটা সমন্বয়ে বিষয়বস্তুটা এমনভাবে যেন রিপ্রেজেন্ট হয় যেন একজন অডিয়েন্স, একজন ভিজিটর বা একজন ফেসবুক ইউজার যেন বাধ্য হয় আপনার কন্টেন্টের মধ্যে কমেন্ট করতে। যদি কন্টেন্টের মধ্যে কমেন্ট করে, যদি কল টু অ্যাকশন রাখতে পারেন বা সিটিএ রাখতে পারেন, ঠিক আছে, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার এই এঙ্গেজমেন্টের পরিমাণটা আরও অনেক বেশি বেড়ে যাবে, যার কারণে অনেকেই কমেন্ট করবে, অনেক সময় ধরে অডিয়েন্সের আপনার কন্টেন্টের সাথে লেগে থাকার কারণ হবে এবং এখান থেকে আপনার রেভিনিউ জেনারেশনটা কিন্তু তুলনামূলক অন্যদের তুলনায় বেড়ে যাবে। অনেকেই আপনি দেখবেন যে আমি যে পরিমাণ ইনকামটা 5.22 সেন্ট ইনকাম করেছি 1 মিলিয়ন ভিউজের কাছাকাছি, অনেকে দেখবেন যে 5 মিলিয়ন ভিউজের কিন্তু $5 ইনকাম করে না। আবার অনেকে দেখবেন যে 5 লাখ ভিউতে তার চাইতেও বেশি ইনকাম করে ফেলে। সো এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার এই যে বিষয়গুলো আমি তিনটা স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করেছি এগুলোর উপরে। আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় এই তিনটার মধ্যে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।